লোম বললে চলে, এমন একটি মারাত্মক ভিডিও, যে ভিডিওটি হয়তো ইউটিউব জগতে তুমি আর কখনো দেখোনি, কারণ এই ভিডিওটি সত্যি গায়ের লোম দাঁড় করিয়ে দেওয়ার মতন জিনিস কিছু আছে। তো অবশ্যই ভিডিওটিকে দেখো এবং চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আমি শুরু করছি আজকের ভিডিও, বেশিটা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। এবং এই ভিডিওটি যারা হার্ট দুর্বল আছে তারা অবশ্যই দেখবে না, যারা তা হার্ট দুর্বল নেই তারা অবশ্যই ভিডিও দেখো এবং লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক।
পোষ মানিয়ে রাখো বন্ধুরা, বিশ্বাস কাউকেই করো না। অতএব সে হাতিগুলো যেখানে থেকেই এসে থাকুক, তাদের জঙ্গলের হাতি তারা জঙ্গলেতেই ভালো। কারণ এই যখন হাতিগুলোর মাথাগুলো খারাপ হয়ে যায় তখন মানুষকে কীভাবে সে শেষ করে দিতে পারে সেটা আমরা ভালো করে দেখে নিয়েছি ভিডিওতে। কিন্তু এখানে দেখা যায় একটি হাতি একটি বাসের উপর আক্রমণ করেছে, হয়তো তার খুব খিদে লেগেছে, সেই জন্যে সে একটি বাসের উপর আক্রমণ করেছে। কিন্তু বাসটি পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও সে বাসটিকে কিছু মতেই ছাড়ে না। হ্যাঁ বন্ধুরা দেখো, সে সুরটা ঢুকিয়ে দিয়েছে এবং মাথাটাও গলাবার চেষ্টা করছে, কিন্তু এখানে বাসের ড্রাইভারগুলো কিছু একটা দিয়ে তাকে সেখান থেকে তারা পালিয়ে যায়। কিন্তু বন্ধুরা, বাস্তবটা খুব কঠিন। এসব জগতে যদি আমরা নিজেদের ভুলের কারণে মারা যাই, সেটি আমাদের নিজেদেরই ভুল হবে। কারণ দেখতে দেখতে যেতে আমরা চাই না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা যেতে চায়, তাই তারা মারা যায়।
দেখো, লাইক এবং সাবস্ক্রাইব করো।